হ্যালো বন্ধুরা, welcome to my channel your priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি মেথি শাকের পরোটা নিয়ে একটা রেসিপি। তো ফার্স্টে নিয়ে নিয়েছি মেথি শাক, এটা আমাদের গাছের মেথি শাক। তারপরে নিলাম পরিমাণ মতন আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি মেথি শাক, পরিমাণ মতন যতটা লাগবে ততটা মেথি শাক দিয়ে দিচ্ছি। মেথি শাক দিয়ে দেওয়ার পরে এবারে আমি দিয়ে দেবো এক এক করে। এতে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার কুচি, তারপর দিয়ে দিলাম কালো জিরে, অল্পটা কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবারে দিয়ে দেবো আমি এতে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্পটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এবারে এতে দিয়ে দেবো আস্তে আস্তে লঙ্কার কুচি, আবার একটু লঙ্কার কুচি দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম, যতটা লাগবে ততটা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব মৌরি ভাজা। মৌরিটা আগে থেকে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি মৌরি ভাজা। একটু মশলা দিয়ে দেবো বাটাতে, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আছে, দিয়ে দিলাম অল্পটা মশলা। তারপরে দিয়ে দেবো, মিক্সড করব, করে এবারে দিয়ে দেবো এতে নুন দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার এটাকে দেখো মাখা হয়ে গেছে আমার আটাটা, দেখো খুব সুন্দর ময়াম করে মেখে নিয়েছি। এবারে বসিয়ে দেবো, প্যান বসিয়ে দিয়েছি গ্যাসেতে, গরম হচ্ছে। গরম হলে এবার আমি বেলে নিয়েছি পরোটাটা, বেলে নিয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এক পিঠ হয়ে এসেছে, আমি পাল্টিয়ে নিলাম, দিয়ে আর এক পিঠ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এতে দিয়ে দেবো তেল। দেখো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে এটাকে সেঁকে নেবো, আমি ভালো করে ভাজা করে নেবো। তেল দিয়ে এক পিঠ তেল দিয়ে দিলাম ভালো করে, দিয়ে আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। দিয়ে এবারটাও ভালো করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে চটজলদি মেথি শাকের পরোটা বানাবে কীভাবে চটজলদি করা যাবে, খুব কম সময় খুব তাড়াতাড়ি টেস্টি হবে, খুব ভালো। দেখো একবার দুপারেই হয়ে গেছে, ভালো করে লাল লাল হয়ে গেছে পরোটাটা, দেখো খুব সুন্দর করে লাল হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নিলাম, এক এক করে এরকম ভেজে নিলাম আমি সব পরোটাগুলো। দেখো এতগুলো পরোটা হয়েছে। এবারে খাবো এটাকে আলুর দম দিয়ে মেথি শাকের পরোটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।